সিরাজগঞ্জ জেলা, কাজীপুর উপজেলা, এটি তেকানী নদী রক্ষা বাঁধ থেকে খুদবান্দি নৌকা ঘাটে এখানে নিয়মিতভাবে নৌকা চলছে। এখানে প্রায় কয়েক ইউনিয়নের মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করছে। এখানকার যাতায়াতের অবস্থা অনেক উন্নত মান, ভালো এবং কি সময় কম লাগছে। মূলত এটি পঁচিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে এই নৌকা পারাপার হওয়া সম্ভব। সেজন্য এই ঘাট দিয়ে যাত্রীরা উৎসবমুখীভাবে যাতায়াত করছেন। নৌকাওয়ালারা আমাদের জানান যে এটা মূলত সময় কম লাগার কারণেই এই রাস্তা দিয়ে যাত্রীরা অতি উৎসাহিতভাবে এখান দিয়ে যাতায়াত করছেন। আমরা মূলত প্রতি ঘন্টায় ঘন্টায় এই রাস্তা দিয়ে এখানে নৌকা ছাড়া হয়, পারাপার করা হয়। মূলত এটি খুদবান্দি নৌকা ঘাট থেকে তেকানী নৌকা ঘাট পর্যন্ত সময় লাগছে মাত্র তিরিশ মিনিট মতো। আর দুই পাশে যানবাহনের সুব্যবস্থা রয়েছে। মূলত একটি বালু রাস্তা হলেও এই রাস্তা দিয়ে অটো, ইজি বাইক, মোটরসাইকেল সহ সকল প্রকার যানবাহন যাতায়াত করে। এটা মূলত আগে হাড্ডি ঘাট নামে পরিচিত ছিল, কিন্তু এখন লম্বা বাঁধ হওয়ার কারণে এই রাস্তা দিয়ে অটো, ইজি বাইক সহ সকল যানবাহন চলাচল করছে। যাত্রীদের সকল সুবিধা ভোগ করতে পারছে এই রাস্তা দিয়ে।
রাস্তাঘাট কেটে কুটে মাটি মুটি কাটে সমান ইনশাল্লাহ মোটামুটি আগের থেকে অনেক ভালো হয়েছে। প্রতি ঘন্টায় ঘন্টায় পাঁচ জন হলে এক ঘন্টা পর পরই আছে, পঞ্চাশ জন হলে এক ঘন্টা পর পরই আছে। আনুমানিক চল্লিশ জন। হ্যাঁ, দুটো। তবে আমাদের নৌকা প্রতি ঘন্টায় ঘন্টায়, প্রতি ঘন্টায় ঘন্টায় সকাল সাতটার থেকে উত্তর ডান হলো সকাল সাতটায় থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, আর পশ্চিম পার হলো সকাল আটটার থেকে বিকেল ছয়টা পর্যন্ত। ইনশাল্লাহ আগের টান অনেক ভালো। আরে নৌকা সাইকেল নাই, নেই অটো, অটো মোটর সাইকেল। হ্যাঁ সব আছে। হ্যাঁ নৌকা।
S M P news twenty four news desk, S M Palash, Sirajganj.